ঠিক আছে, আমি যাই
আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে ভাই ও বোনেরা যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা।
যদি অনেক সামনে যাই একটা গোলাটা সামনে যাই দিয়ে
আশা করি ভালো আছেন। তো আমরা যাই আজকে যেখানটায় আছি এটা হলো আমাদের দনেশ্বর রোড দিয়ে বাখরাবাদ গ্যাস অফিসের দক্ষিণে আছি।
এখন দুই কেজি মাংস
দক্ষিণে এখানে একটা ব্রিকফিল্ড আছে, সবাই চেনেন। এই ব্রিকফিল্ডের পাশেই একটা হাউজিং, ছোটো মোটো হাউজিং আছে। এই যে এরিয়াটা দেখিয়ে দিচ্ছি, একটু স্লোলি দেখিয়ে দিচ্ছি। দেখেন হাউজিং, হাউজিংয়ের রাস্তা সুন্দর আছে, ট্রাক ঢুকবে, ট্রাক ঢোকার মতো রাস্তা।
আগে আমাদের কাছে
যদিও আরও এক বছর আগে এটার মধ্যে অনেক কতগুলি প্লট দিয়েছিলাম, তবে যেহেতু আগের মালিক সেল করে দিছে, তো বর্তমানে আবার যারা আছে তারাও আবার সেল করবে।
এবারে হাতি দিলে বাসে হাই সুদানের কোনো বাসা বাসি নাই, এটি আমাদের এ আমি পুরা দুই কেজি কোনো আড্ডি দিতে দিতে দুই কেজি দশ কেজি নি ক ভাই আমার সুদানের ফুট কথা কবি কমাই লাগবো তুই দিলি কা এটা এটা আপনি যেটা দেন এটা
আসলে কুমিল্লার এখন এই ব্যবসায় এটা হয়ে গেছে, অনেকে যাদের কাছে টাকা আছে ব্যবসা এটাই করে, কেনা বেচা এগুলি থাকবেই। কুমিল্লাতে এটা আসে আছে, থাকবে। তো প্লট কোনটা? আচ্ছা ভাই, প্লট কোনটা? এটা রাস্তা কয় ফুট ঢুকছে এখান দিয়ে?
বারো ফুট।
বারো ফিট রাস্তা ঢুকছে।
হ্যাঁ বারো ফিট।
সে দর্শক, বারো ফিট রাস্তা ঢুকছে এটা। এই যে সম্পূর্ণ ভরাট এবং এটাও ভরাট।
কথা কইছি না, এটা তো সস্তা পুরো দুই কেজি একটা দুই কেজি দশ কেজি
আচ্ছা, কত শতাংশ?
নয় শতক। এবারে
এই নয় শতকের প্লট আছে।
আর গাড়ি ভাড়া দিয়ে
যদি কেউ আগ্রহী হন এককভাবেও নিতে পারেন অথবা দুই তিনজনে মিলে পার্টনারশিপ নিতে পারেন।
কি আই
যেহেতু রাস্তা বড় আছে, বারো ফিটের রাস্তা আছে, তো মোটামুটি অনুমতি ভালো পাবেন। তো এখান থেকে আসলে আমাদের যে পাকা রাস্তা মেইন রোড আছে তেমন একটা বেশি দূরে নয়, কাছেই আছে। এই যে বিল্ডিংগুলি আছে দেখিয়ে দিচ্ছি। আর এখানে ভাড়া হওয়া সহজ ব্যাপার। কেন বলি বলবেন কেন ভাড়া হওয়া সহজ? তো এখানে যেহেতু আমাদের বাখরাবাদ গ্যাস অফিস আছে, আবার এখানে ফরিদ ফাইবার আছে, বিভিন্ন মিল কারখানা আছে, তারপরে ওই দিকটায় আছে যেমন আরকু আছে, তো বেশি একটা দূরে নয়, অনেক মিল কারখানা আছে, আরও হচ্ছে। আর বাখরাবাদ গ্যাস অফিসের দক্ষিণ সাইডেই কিন্তু, তো ওই হিসাবে কিন্তু আসলে ভাড়াটিয়ারও তেমন একটা সমস্যা হয় না, ইনশাআল্লাহ ভাড়াও হয়ে যাবে। তো এই পর্যায়ে আমি এটা প্রাইসটা জানিয়ে দিচ্ছি। তো দর্শক, ঘন্টা হিসাবে নিতে পারবেন, তারপরেও কথা বলার সুযোগ থাকবে। আমি প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি যখন মালিকের সাথে আপনারা বসবেন। আর মূলত এই যে যারা দেখতে পাচ্ছেন ওনারাই আসলে বিভিন্ন জায়গায় জায়গা কিনে এবং বায়না করে আসলে ব্যবসা করে থাকে। তো আমি তো দর্শক আসলে চ্যানেল চালাই, যেহেতু আমার সবার ডাকেই সাড়া দিতে হবে, আসতে হবে, ভিডিও দিতে হবে আপনাদের জন্য। তো পছন্দ আপনাদের, যার যার বাজেট অনুযায়ী চেষ্টা করবেন। ঘন্টা পঁচিশ লক্ষ। আগ্রহী হলে আমার সাথে যোগাযোগ করবেন, নাম্বারটা দিয়ে দিচ্ছি।
Zero one three zero eight seven three two three four eight. যদি ভালো লাগে আমার সাথে যোগাযোগ করবেন। আর সন্ধ্যার পরে ফ্রি থাকি, বিশেষ করে সন্ধ্যার পরে ফ্রি থাকি। আপনারা সন্ধ্যার পরে রাত্র দুইটা একটা পর্যন্ত যোগাযোগ করতে পারেন। যারা বিশেষ করে ইউরোপ আমেরিকা থেকেও অনেকে ফোন করে থাকেন, এই জন্য আমি আসলে রাতের একটার পরেও সময় দিয়ে থাকি। তো আবারও নাম্বারটা দিয়ে দিচ্ছি, zero one three zero eight seven three two three four eight. আল্লাহ হাফেজ।